এই আমার ব্যাগ, আমার ব্যাগ, এই আমার ব্যাগ।
এক্সকিউজ মি আপু, আপনার টাকাটা মনে হয় পড়ে গিয়েছিল।
Thank you ভাইয়া।
You are welcome.
আফা আমার কয়টা টাকা দিবেন? আমি না কালকা আজকা কিছু খাইনি।
খাওনি? আচ্ছা শোনো, তাহলে তুমি এই টাকাটা নিয়ে যাও, তুমি এটা দিয়ে পেট ভরে কিছু খেয়ে নিও।
অনেক ধন্যবাদ আফা, অনেক ধন্যবাদ, এতগুলা টাকা দিছেন,
আচ্ছা আচ্ছা যাও
এই টোকাইয়ের বাচ্চা, ধান্দা করার কি আর জায়গা পাস্তা? যাই এদিক থেকে।
যাও, তুমি পেট ভরে কিছু খেয়ে নিও।
অনেক ধন্যবাদ আফা, অনেক ধন্যবাদ আফা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আপু, আপনি যে টোকাইকে টাকা পয়সা দিলেন, আপনি ওদেরকে চেনেন? ওরা তো সব টাকা পয়সা নিয়ে তো নেশা করবে।
ভাইয়া, দেওয়াটা আমার দায়িত্ব ছিল, এখন এটা নিয়ে ও কি করবে সেটা ওর ব্যাপার।
ঠিক আছে আপু,
আপনাকে আবারও ধন্যবাদ। থাকেন তাহলে, আমার একটু যেতে হবে, তারা আছে।
আচ্ছা।
এই আমার ব্যাগ, আমার ব্যাগ, এই এই আমার ব্যাগ, আমার ব্যাগ, এই আমার ব্যাগ।
এই নেন আফা, নেন, আপনার ব্যাগে সবকিছু ঠিক আছে, চেক করে নেন।
তুমি ঠিক আছো? তোমার লাগেনি তো?
না আফা, লাগে নাই।
সব ঠিক আছে। আমার ব্যাগে অনেক কাগজপত্র ছিল জরুরি, এগুলো যদি কিছু হতো আমি অনেক ঝামেলায় পড়ে যেতাম। তুমি যে কি উপকার করেছো আমার। আচ্ছা, আমার ব্যাগে তো অনেক টাকা পয়সা ছিল, তুমি তো চাইলেই নিতে পারতে।
আল্লাহ আফা, এটা আপনি কি কর? আপনি আমার মতো একটা অসহায় মানুষের খাইতে দিলেন, আমি আপনার মতো মানুষের টের খাইয়া দিমু, এটা কোনো সম্ভব না ভাই, এত খারাপ ভাবি না। আপনি যদি আমারে খাবার টাকা নাও দিতেন, বিশ্বাস করেন আপনার ব্যাগ আমি যেমনি হোক উদ্ধার করে দিতাম, দিতাম ঠিকই।
তুমি অনেক ভালো মনের একটা মানুষ। তোমার কি কিছু লাগবে?
হ্যাঁ কিছু লাগবে না, আপনি যা দিছেন আফা আমি তাতেই অনেক খুশি, আমি পেট ভরে খাইতে পারবো আফা।
তোমার কিছু লাগলে তুমি এখন থেকে আমাকে বলবে, ঠিক আছে? আচ্ছা শোনো, এটা হচ্ছে আমার কার্ড, তোমার যখনই কিছু লাগবে তুমি আমাকে বলবে, ঠিক আছে?
আমার মতো একটা মানুষের এত কিছু দিলেন, জানেন আমার কষ্টটা কি? আমার মতো টোকাই সাথে না বিশ্বাস করে না আপা, কেউই কথা বলে না। আমার মতো মানুষের সবাই চিচি করে আপা। এই জায়গায় আপা আপনি আমার এত বড় একটা জিনিস দিলেন, এত বড় একটা কার্ড দিয়ে আপনি হেল্প করলেন আপা। আমি আপা আপনার কাছে সত্যি অনেক কৃতজ্ঞ আপা। আমি কোনোদিন আপনার এই কষ্ট বুঝাইতে পারবো না আপা। আপনি আমার মতো একটা মানুষের শেষ মেরে এত সম্মান দিলেন আপা।
কান্না করে না, ঠান্ডা হও। তুমি, তোমাকে টাকা দিছি না, তুমি যাও পেট ভরে কিছু খেয়ে নাও, আর তোমার এখন থেকে যা লাগবে এই কার্ডে আমার নাম্বার আছে, তুমি কল দিবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।